ওই সময় সজীব কইছে যে আমি আপনার পোলার নামে কেস দেবো, আপনার পোলা এই সরকারি স্কুল বন্ধ, এই স্কুল খুললে কমিটি চাবি নিয়ে এই করছে, পোলা পানলেই এই সময় কই তুমি যদি কেস দাও সেটা বুঝ মানে।
স্যার আমার ফোন দিছে, ভাই এই অবস্থা কি করা যায়? And এগুলো তো আমাদের দেখে শুনে রাখা দায়িত্ব।
আচ্ছা দাঁড়ান, অনেক মসজিদে কাজ করে বিধা ও কইছে যে, আর কইছে ওই দেখছি যে আমি রুম খোলা, আমরা কিন্তু দেখিনি যে রুম আটকে নিয়ে বা খোলা।
কিন্তু
আমরা কিন্তু রুম খোলা পাইছি।
এই রুমের চাবি একমাত্র আমার কাছে ছিল।
না ভাই, সব ঠিক আছে।
একটু পিছন সাইড দেখেন ভাই, কষ্ট করে।
না, দেখা লাগবে না, দেখা লাগবে না, সব ঠিক আছে।
ঠিক আছে।
আমি সকালে তো যেরকম, আমি তো একবার দেখি, আমি যাবতীয় যেরকম দেখছি এরকম আছে, সমস্যা নেই।
হ্যাঁ।
হামলা বলতে আপনাদের ছাত্র নেতাদের গায়ে হাত দেওয়া হয়েছে কিনা?
তারা বিএনপির ভাবমূর্তি নষ্ট করতেছে, তারা বিএনপির নাম ভাঙিয়ে বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করতেছে বলে মনে করি আমরা।
এ ব্যাপারে আপনাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো ভূমিকা নিয়েছে কিনা?
সে স্বীকারোক্তি দিয়েছে যে ছাত্র আন্দোলনের কোনো সদস্য স্কুলের তালা ভাঙেনি এবং কোনো হামলাও চালায়নি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। দশ দিকের ক্যামেরায় নতুন আরো একটি সাক্ষাৎকারে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমার স্টুডিওতে আছে আমাদের গৌরনদী ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সভাপতি সাব্বির হোসেন ভাই। আমরা জানতে পেরেছি কয়েকদিন আগে তার গৌরনদী উপজেলা আওতাধীন মাহিলাড়া ইউনিয়নে ছাত্রদল কর্তৃক তাদের ইউনিয়ন দায়িত্বশীলদের উপরে একটি হামলা হয়েছে এবং তারা সে ব্যাপারে মানববন্ধন করেছে, যে কারণে দশ দিকে আজকে তাকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং জানতে চাচ্ছি, দর্শকদের জানাতে চাচ্ছি কি বা কারণ বা কি কারণেই বা কিভাবে ঘটলো এমন একটি ঘটনা। বিস্তারিত জানার জন্য আমরা চলে যাচ্ছি সাব্বির ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাব্বির ভাই, আমরা জানতে পেরেছি যে আপনার গৌরনদী উপজেলা আওতাধীন মাহিলাড়া ইউনিয়নে বিশেষ করে ছাত্রদল কর্তৃক একটা হামলার ঘটনা ঘটেছে। আসলে হামলাটা কি শারীরিকভাবে হয়েছে নাকি এমনি সাধারণ কোনো হামলা, যদি একটু সংক্ষেপে বলতেন।
আসলে আমার ছাত্র আন্দোলনের সদস্য কর্মী আমাদের দাওয়াতি কাজ, দাওয়াতি মাস চলমান, দাওয়াতি কাজ করার জন্যই তারা মাহিলাড়া ইউনিয়নের শরীফাবাদ গ্রামে গিয়েছিল। তাৎক্ষণিক তারা, আমি যতটুকু জানতে পেরেছি, তারা হামলাটা করেছে, তারা বিএনপির কোনো নামধারী পদ প্রতিষ্ঠানে নাই, বিএনপির কোনো সক্রিয় কর্মী তারা না, তারা হচ্ছে স্বৈরাচার আওয়ামী লীগের দোসর এবং তারা বাংলাদেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছে। আমরা 5ই আগস্টের পরে সুন্দর দেশকে তারা অশান্তি করার চেষ্টা করতেছে বলে আমরা মনে করি। তারা বিএনপির কোনো দায়িত্বশীল না, বিএনপির কোনো সক্রিয় কর্মী না, তারা বিএনপির ভাবমূর্তি নষ্ট করতেছে, তারা বিএনপির নাম ভাঙিয়ে বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করতেছে বলে মনে করি আমরা।
ধন্যবাদ। তো এই যে হামলাটা হইলো আসলে কিভাবে, কি কারণে হলো হামলাটা, আসলে সংক্ষেপে যদি একটু বলতেন।
হ্যাঁ, হামলাটা হয়েছে আমার ছাত্র আন্দোলন দাওয়াতি কাজ করতেছিল। আমরা একটা ভুল করে ফেলেছি, কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ ন্যায় নীতি আদর্শবানের রাজনীতি করে, তারা ভুলকে ভুল স্বীকার করতে সক্ষম এবং নিজে নত হতে সক্ষম। সেই সুবাদে আমরা ওখানে প্রাইমারি স্কুলের একটা কক্ষে বসেছিলাম, কিন্তু আমরা ওই প্রাইমারি স্কুলের কোনো শিক্ষক অথবা কোনো কর্মচারীর কাছ থেকে অনুমতি প্রবেশ করিনি, এটা আমাদের ভুল হয়েছে। তো
আচ্ছা, আপনারা যে অনুমতি ছাড়া প্রবেশ করেছেন, রুমগুলো কি খোলা ছিল নাকি আপনারা খুলছেন, চাবি কোথায় পেলেন?
এখানে হচ্ছে আমি বলে রাখি সেটা হচ্ছে ওই প্রাইমারি স্কুলের সাথে একটা মসজিদ, তো মসজিদের ইমাম সাহেবকে ওই কক্ষে থাকতে দেওয়া হয়েছিল। তো ইন the মিন টাইমে কক্ষে থাকতে দেওয়া অবস্থায় ওখানে আর কি ওই মুয়াজ্জিনের কাছে হয়তো চাবি ছিল, সে মুয়াজ্জিন সেই চাবি দিয়ে প্রবেশ করে আর কি ওই কক্ষে বসে দাওয়াতি কার্যক্রম চালাচ্ছিল আর কি।
যে আমরা এই জায়গায় একটা মানে প্রশ্ন করতে চাই, যে আমরা যতটুকু জানতে পেরেছি এখানে তালা ভাঙা নিয়ে বা স্কুল ভাঙা নিয়ে একটা প্রশ্ন জেগে আছে দর্শকের মনে। তো আপনারা কি কোনো তালা ভাঙছেন বা স্কুলের দরজা জানালা কিছু ভাঙছেন কিনা?
হ্যাঁ, ধন্যবাদ ভাই, গুরুত্বপূর্ণ একটা বিষয়। না, আমরা আলহামদুলিল্লাহ তালা ভাঙিয়ে নাই, আমি অলরেডি বললাম যে ওখানে ইমাম সাহেব থাকতো, সেই সুবাদে আমরা ওখানে ঢুকেছি, কিন্তু আমরা ভুল করেছি, কর্তৃপক্ষের অনুমতি নেই নেই। আমরা তৎক্ষণিক ওই স্কুলের হেডমাস্টারের সাথে যোগাযোগ করেছি, তার কাছে আমরা দুঃখ প্রকাশ করেছি। এরপরে হচ্ছে ওই এলাকার যে গ্রাম পুলিশ, তাকে চৌকিদার বলা হয়, তাকে নিয়ে আমরা বাহির ইউনিয়নের দায়িত্বশীল ছাত্র আন্দোলনের দায়িত্বশীল হিসেবে উপস্থিত হয়ে ওই স্কুল পরিদর্শন করেছি এবং তার সাক্ষাৎকার নিয়েছি। সে স্বীকারোক্তি দিয়েছে যে ছাত্র আন্দোলনের কোনো সদস্য স্কুলের তালা ভাঙেনি এবং কোনো হামলাও চালায়নি। শিক্ষা প্রতিষ্ঠান আগেও যেরকম ছিল ততরূপভাবে এখনো পরিপূর্ণ সেরকমই আছে।
না ভাই, সব ঠিক আছে।
একটু পিছন সাইড দেখেন ভাই, কষ্ট করে।
না দেখা লাগবে না, দেখা লাগবে, সব ঠিক আছে।
ঠিক আছে।
আমি সকালে তো যেরকম, আমি তো একবার দেখি, আমি যাবতীয় যেরকম দেখছি এরকম আছে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হামলা বলতে আপনাদের ছাত্র নেতাদের গায়ে হাত দেওয়া হয়েছে কিনা?
আসল বিষয় হচ্ছে ভাই, হামলা তো মানুষ একটা কথা বলে যে মায়ের থেকে বড় আঘাত হচ্ছে কথার আঘাত। হ্যাঁ, হয়তো গায়ে হাত দিতে পারে না, যেহেতু আমরা ফ্যাসিস্টকে তাড়িয়ে দিয়েছি, কিন্তু গায়ের হাত থেকেও কম করেনি। আমাদের মাহির ইউনিয়নের শরীফাবাদ গ্রামের ওয়ার্ডের যে সাধারণ সম্পাদক, তার বাবাকে হুমকি দেওয়া হয়েছে, তার নামে কেস দেওয়া হবে, জেল দেওয়া হবে, এলাকায় থাকতে দেবে না, এরকম হুমকি দেওয়া হয়েছে।
আচ্ছা, এই এত বড় ঘটনা ঘটলো, এ ব্যাপারে আপনারা উপজেলা ছাত্র দল বা উপজেলা বিএনপি তাদেরকে আপনারা অবগত করেছেন?
হ্যাঁ, আমরা অবশ্যই উপজেলা ছাত্র দলের যে আহ্বায়ক এবং পৌর আহ্বায়ক তাদেরকে অবগত করেছি। তারা বলেছে যে সাংগঠনিক অবশ্যই যেটা রুলস, যেটা করলে ভালো হবে সেটা অবশ্যই করতে হবে। তারই সুবাদে আমরা উপজেলা বিএনপির সভাপতি সরোয়ার বিপ্লব কাকা এবং সদস্য সচিব জহির সাজ্জাদ হান্নান কাকাকে অবগত করেছি। তারা বলছে আমরা তথ্যটা খতিয়ে দেখে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
এ ব্যাপারে আপনাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো ভূমিকা নিয়েছে কিনা?
আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমাদের যে গৌরনদী ১ আসনের মাটির মানুষের নেতা, সকলের আস্থাভাজন ব্যক্তিত্ব, গরিব দুঃখীর বন্ধু, মেহনতি মানুষের বন্ধু রাসেল সর্দার মেহেদী ভাই, তাকে আমরা অবগত করেছি। ভাই আমাদের সুন্দর দিক নির্দেশনা দিয়েছেন এবং বলেছেন দাওয়াতি কাজে বাধা প্রধান, এটা আগের ফ্যাসিস্ট আমলের স্বৈরা শাসকের আমল নয় যে কেউ চাইলেই আমাদের বাধাগ্রস্ত পারবে। তোমরা যেহেতু বিএনপি নেতৃবৃন্দকে জানিয়েছো, দেখো তারা কি পদক্ষেপ নেয়। তারা যদি পদক্ষেপ নিতে ব্যর্থ হয়, তখন আমরা ইসলামী আন্দোলনের সিনিয়র নেতৃবৃন্দ যে দিক নির্দেশনা দেবে, আমরা সে অনুযায়ী সামনে আগাবো ইনশাআল্লাহ।
এই মুহূর্তে পরিস্থিতিটা কেমন আছে আপনার ইসলামী ছাত্র আন্দোলন অথবা জাতীয়তাবাদী ছাত্র দল এদের মধ্যে যে এটা নিয়ে কোনো ঝামেলা চলছে কিনা?
আসলে আমি আপনাকে বলেছি যে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ৫ই আগস্টের পর থেকে নিয়ে ইসলামী ছাত্র আন্দোলন, ছাত্র শিবির, ছাত্রদল আমরা কাঁধে কাঁধ মিলিয়ে গণতন্ত্রের সমস্ত সামাজিক কাজ, যে কোনো কাজ আমরা কাঁধে কাঁধ মিলিয়ে করেছি। এখন পর্যন্ত ছাত্রদলের যে আহ্বায়ক, পৌর আহ্বায়ক, সবার সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতেছি। আমাদের সাথে ছাত্রদলের কোনো অরাজকতা নাই, কোনো সন্ত্রাসী নাই, কোনো আমরা সুসুন্দরভাবে কাজ করতেছি। কিন্তু যারা এই কাজটা করেছে, আমি তথ্য পেয়েছি, তারা ছাত্র দলের মনোনীত কোনো সদস্য পদে নাই, তারা মনোনীত কোনো কর্মকাণ্ডে বা ছাত্র দলের কোনো মানে কাজে জড়িত নাই। তারা হচ্ছে আওয়ামী লীগের দোসর ছিল, তারা হারিয়ে নির্বাচন করেছে, এটা বলে আমরা মনে করি। মানববন্ধনটা করেছি এজন্য যে বেশ কিছু মিডিয়া একতরফা বক্তব্য, অর্থাৎ আমার বক্তব্য না নিয়ে, আমি ছাত্র দলের সভাপতি, আমার কোনো সাক্ষাৎকার না নিয়ে বা কোনো কথা না জানিয়ে তারা একতরফা ভাবে বাংলাদেশের একটা অরাজকতা সৃষ্টি করার জন্য তারা একতরফা নিউজ করেছে। আমার কোনো সাক্ষাৎকার তারা নেয়নি, কোনো সাংবাদিক সাক্ষাৎকার নেয়নি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এত সময় শুনছিলেন সেই গৌরনদীর মাহিলাড়ায় ছাত্রদল কর্তৃক যে হামলা ঘটেছিল, তার বিস্তারিত আসলে কে বা কারা হামলা করেছে আশা করি আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন। তো আমাদের সাথে থাকুন, পরবর্তী আপডেট পাওয়ার জন্য আপনারা চোখ রাখুন 10 দিকে।